আসসালামু আলাইকুম, আমি এখন আছি ফেনীতে। তো ফেনী থেকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিব এবং আজকে ফেনীর আপডেট আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আমি বলি, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ফেনীতে ত্রাণ নিয়ে আসছেন এবং আসবেন, আপনারা যারা আসবেন আপনারা সংখ্যাটা একটু কম আসবেন। আমাদের ফেনীতে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে আছি এবং যত যেখান থেকে ত্রাণ আসছে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই প্রথমত জেলা প্রশাসকের কার্যালয়ে আসুন। এরপর এখানে এন্ট্রি করার পর আমাদের ভলেন্টিয়ার ভাইরা আছে, অসংখ্য ভলেন্টিয়ার আছে, ওনারা সেই ত্রাণটাকে রিসিভ করবে। রিসিভ করে আমাদের গোডাউন আছে, একটা কমিউনিটি সেন্টারকে আমরা গোডাউন হিসেবে ব্যবহার করছি। আমাদের এখান থেকে রিলিজ রিসিভ করা এবং রিলিজ করা সহ প্রত্যেকটা জায়গায় আমাদের এনাফ ভলেন্টিয়ার আছে। তো আমরা যেটার জন্য বিপাকে পড়ি, দেখা যায় যে একটা ট্রাকে এক ট্রাক ত্রাণের সাথে আমাদের মানুষ আসে যে আমাদের মানুষ আসে দেখা যায় যে দশ জন, বারো জন, পনেরো জন চলে আসে, যার ফলে আমাদের কিছু সমস্যা ফেস করতে হয়। এই যে ভলেন্টিয়ার পনেরো জন আসে বা দশ জন আসে, সেই দশ জনকে থাকার ব্যবস্থা করে দিতে হয়। এখানে আপনারা জানেন একটা দুর্যোগের সময় চলছে, সেখানে থাকার সমস্যাটা থাকার সমস্যা হয় এবং খাবারেরও সমস্যা হয়, সেজন্য অনেকেরই সাফার করতে হয়। তাই যেন আপনাদের সাফার করতে না হয়, খাবারের সমস্যা না হয়, থাকার সমস্যা না হয়, সেজন্য আপনারা একটু সংখ্যাটা কম আসবেন। সর্বোচ্চ একটা ট্রাকের সাথে আপনারা তিন চারজন পাঁচজন আসতে পারেন, কিন্তু এর বেশি যখন আসেন সেটা আমাদের জন্য এটা কোঅপারেট করতে একটু ঝামেলা হয়, একটু প্রেশার পড়ে যায়। তাছাড়াও দেখা যায় যে এখানে অনেক সাংবাদিকরা আসছেন, ডাক্তাররা আসছেন। তো এই যে এমন একটা সিচুয়েশনে আমাদের তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থাটা করতে হিমশিম খেতে হয়, কারণ এখন আপনারা জানেন যে দেশের কি অবস্থাটা এখন চলছে। তাই আপনারা যারা ফেনীতে ত্রাণ নিয়ে আসবেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা দয়া করে একটু কম সংখ্যক মানুষ আসবেন, যেন আমরা আমাদের যেই সেবাটা আছে সেটা আমরা ঠিকঠাক মতো দিতে পারি। এবং দেখা যাচ্ছে যে বেশি মানুষ হলে যারা আছে ভলেন্টিয়ার তারাও ঠিকঠাক মতো মানে থাকতে পারে না, খেতে পারে না, যার ফলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা বলবো, তারপর আপনারা আসবেন। কিন্তু আপাতত আমাদের ত্রাণ প্রয়োজন, ভলেন্টিয়ারের প্রয়োজন হচ্ছে না। যদি লাগে আমরা আপনাদেরকে জানাবো, তখন আসবেন। আপনাদের কাছে এটা ফার্স্ট রিকোয়েস্ট। এবং আমরা দ্বিতীয়ত যেভাবে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করছি, আমরা আশা রাখছি ফেনীতে প্রত্যেকটা জায়গায় তৃণমূল পর্যায়ে আমরা আমাদের সেবাটা পৌঁছে দিতে সক্ষম হব।
যারা এখানে বিভিন্ন জায়গা থেকে ভলেন্টিয়ার আছেন, ওনারা কিন্তু রাত দিন পরিশ্রম করছেন, একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত কাজ করছেন। কারণ দেখা যায় যে একটা ট্রাক আসছে চারটায়, সেই ট্রাকটাকে রিসিভ করতে হচ্ছে। তো এই সমস্ত কাজগুলো আমাদের ভলেন্টিয়াররা করছেন। তো আমরা এই প্ল্যানিংটা করার পেছনের একটা কারণ হচ্ছে, যদি আমাদের যে ত্রাণগুলো আসছে সেই ত্রাণগুলো আমরা এক করতে পারি, এবং আমরা এটা করতে পারছি, এখন বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা এন্ট্রি করে আমরা সেগুলো একসাথে রাখছি। তো সেক্ষেত্রে যেটা হয়, আমরা দেখা যায় যে যদি ইন্ডিভিজুয়ালি দেওয়া হয়, একটা জায়গায় পায় আরেকটা জায়গায় পায় না। একটা জায়গায় দেখা যায় যে দশ প্যাকেট পেয়েছে, কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে এক প্যাকেট ত্রাণও যায় নাই। তো আমরা যদি এই সমন্বয়টা করতে পারি, এবং আমরা পেরেছি, আর ইতিমধ্যে সেটার আমরা ফলাফলও পাচ্ছি। এখন আমরা ধীরে ধীরে ফেনীর প্রত্যেকটা তৃণমূল পর্যায়ে আমরা পৌঁছে দিতে পারছি। তাই আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন, আপনারা নিজেরা সংখ্যাটাই কম আসবেন, ত্রাণ পাঠান। আমরা আছি, আমরা সব সময় থাকবো এবং ফেনীবাসীর সাথেই আমরা আছি। আমাদের পরিস্থিতি উন্নতি হওয়া অবধি আমরা এখানে অবস্থান করছি। সবাই আসুন, দেখা হবে ফেনীতে। আল্লাহ হাফেজ। আমরা সবাই যদি এক থাকি তাহলে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সবসময় সম্ভব হবে। আর হ্যাঁ, যারা চট্টগ্রামে আছেন, আমাদের চট্টগ্রাম ষোলোশহর স্টেশনে প্রতিদিন ত্রাণ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চলমান আছে এবং ঢাকার টিএসসিতে গণত্রাণ কর্মসূচি সংগ্রহ কর্মসূচি চলমান আছে। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করুন।